দেখো, স্থির চাপ ও স্থির আয়তনে সংঘটিত কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা উপরে যেটা পেলাম সেখানে যেটা বলা হয়েছিল বিক্রিয়া তাপের উপর প্রভাবকারী বিষয়সমূহ, এক বলা হয়েছিল ভৌত অবস্থা, অর্থাৎ বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের কোনো একটা ভৌত অবস্থা যদি ভিন্ন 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 হয় তাহলে সেক্ষেত্রে বিক্রিয়া তাপের মানটাও ভিন্ন হবে। ঠিক একইভাবে স্থির চাপ ও স্থির আয়তনে সংঘটিত কোনো বিক্রিয়ার ক্ষেত্রে আমরা আগে থেকে জানি স্থির আয়তনে সংঘটিত কোনো বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া তাপ Q suffix P equal to del U, অর্থাৎ Q suffix V equal to del U, বিক্রিয়াজাত পদার্থের মোট আন্তঃশক্তি মাইনাস বিক্রিয়ক পদার্থের মোট আন্তঃশক্তি করলেই মানটা পেয়ে যাব। ঠিকই একইভাবে স্থির আয়তনে এটা একটুখানি ভুল হয়ে গেছে, এটা স্থির চাপের জায়গায় হবে আয়তন আর এটা হবে স্থির চাপে, এই জায়গাটা একটুখানি আমাদের ঠিক করতে হবে। সংঘটিত কোনো বিক্রিয়ার ক্ষেত্রে Q suffix P equal to del H, অর্থাৎ বিক্রিয়াজাত পদার্থের মোট এনথ্যালপি মাইনাস বিক্রিয়ক পদার্থের মোট এনথ্যালপি, এইটা করেও কিন্তু আমরা নির্ণয় করতে করতে পারি। অর্থাৎ স্থির চাপে এবং স্থির আয়তনে কোনো বিক্রিয়া সংঘটিত হলেও সেখানেও কিন্তু বিক্রিয়া তাপের মান ভিন্ন ভিন্ন হতে পারে। তিন নম্বর পয়েন্ট যেটা বলছে দেখো, বহুরূপী মৌলের ক্ষেত্রে বিভিন্ন রূপের এনথ্যালপির মান বিভিন্ন হওয়ায় এদের বিভিন্ন বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়া তাপের মানও কিন্তু বিভিন্ন হবে। যেমন ধরো কার্বন গ্রাফাইট, কার্বনের carbon graphite fullerene gas carbon ঝুল ভূষকালি অনেক রূপভেদ হয়, তার মধ্যে গ্রাফাইট হচ্ছে সবথেকে মানে স্থায়ী এবং সরলতম রূপভেদ, যেটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, সেক্ষেত্রে বিক্রিয়া তাপের মান একটা পেয়েছি। কিন্তু কার্বন আরেকটা রূপভেদ হীরক, সেটা যদি অক্সিজেনের সাথে বিক্রিয়া ঘটায় তাহলে সেক্ষেত্রে বিক্রিয়া তাপের মানটাও কিন্তু আমরা ভিন্ন ভিন্ন পাচ্ছি। অর্থাৎ বহুরূপী মৌলের বহু যে রূপভেদগুলো আছে সেই রূপভেদের উপরেও কিন্তু বিক্রিয়া তাপ নির্ভর করে। চার নম্বর, বিক্রিয়ক পদার্থের পরিমাণের ওপর কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া তাপ নির্ভর করে। দেখো হাইড্রোজেন এক মোল অক্সিজেন হাফ মোল বিক্রিয়া করে এক মোল জল গঠন করেছে। এই বিক্রিয়ার জন্য বিক্রিয়া তাপ যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই এটা জিরো ছিল, জিরোগুলো দিয়ে দেবো আমি, মাইনাস দুশো পঁচাশি দশমিক আট কিলোজুল। আর হাইড্রোজেন অক্সিজেন বিক্রিয়া করে দুই অণু হাইড্রোজেন এক অণু অক্সিজেন দুই অণু জল উৎপন্ন করেছে, সেক্ষেত্রে বিক্রিয়া তাপের মান হচ্ছে মাইনাস পাঁচশো একাত্তর দশমিক ছয় কিলোজুল। দেখো বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের পরিমাণ যদি পাল্টে যায় সেক্ষেত্রেও কিন্তু বিক্রিয়া তাপের মানটা কিন্তু পরিবর্তিত হবে বা পাল্টে যাবে। নেক্সট যেটা বলছে দেখো, বিভিন্ন ধরনের বিক্রিয়া তাপ বা বিক্রিয়া enthalpy, heat of formation, heat of combustion, heat of neutralization, heat of solvation, heat of solution, এইরকম বেশ কতকগুলো তাপ আমরা পাবো। তার সেই হেডিংটা সেই জন্য আমরা এইভাবে এখানে দিয়েছি, বিভিন্ন ধরনের বিক্রিয়া তাপ বা বিক্রিয়া এনথালপি। যৌগের গঠন তাপ আমরা এখান থেকে মানে হিট অফ ফরমেশন বা গঠন তাপ, হিট অফ ফরমেশন যেটা গঠন তাপ, ডেল্টা এইচ লিখে সাফিক্স এফ লেখা হয়ে থাকে। কি বলছে? নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক মোল পরিমাণ কোনো যৌগ তার গঠনকারী স্থায়ী উপাদান মৌল থেকে গঠিত হলে এনথালপি যে পরিবর্তন হয় সেইটাকেই সেই যৌগের গঠন এনথালপি বলে। ভালো করে ডেফিনেশনটার দিকে খেয়াল রাখতে হবে। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক মোল পরিমাণ কোনো, এই এক মোলটার উপরে বিশেষ জোর দাও, এক মোল পরিমাণ কোনো যৌগকে তার স্থায়ী উপাদান মৌল থেকে সরাসরি প্রস্তুত করতে গেলে যে পরিমাণ এনথালপির পরিবর্তন হয় সেটাকেই বলছে তার হিট অফ ফরমেশন। ছোট্ট একটা এক্সাম্পল যদি আমি এখানে তুলে দিই তাহলে ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। যেমন জলের গঠন তাপ অর্থাৎ delta H zero formation equal to minus দুশো পঁচাশি দশমিক আট কিলোজুল পার মোল। এই মোল পার মোল কথাটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে প্রতি মোল গঠনের জন্য এক মোল দুই মোল হলে কিন্তু হবে না, এক মোল পরিমাণ কোনো যৌগকে তার স্থায়ী উপাদান মৌল বা সেই যৌগ গঠনকারী যে মৌল তার স্থায়ী রূপ থেকে তৈরি করতে গেলে যে পরিমাণ এনথালপির পরিবর্তন হয় সেটাকেই বলছে তার হিট অফ ফরমেশন। হাইড্রোজেন এবং হাফ অণু অক্সিজেন বিক্রিয়া করে এক মোল জল গঠন করেছে, তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ এনথালপির পরিবর্তন হবে সেই এনথালপির পরিবর্তনটাকেই বলছে তোমার হিট অফ ফরমেশন। নেক্সট যেটা আমরা চলে যাব, বলছে প্রমাণ গঠন এনথালপির মান পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পরিমাপ করা হয়ে থাকে। তিন নম্বর বলছে নির্দিষ্ট উষ্ণতায় কোনো মৌলের প্রমাণ অবস্থা বলতে বোঝায় ওই উষ্ণতায় এক অ্যাটমসফিয়ার চাপে উক্ত মৌল বা যৌগের সবচেয়ে স্থায়ী বিশুদ্ধ অবস্থাকে বোঝায়। এখন কতগুলো মৌল আমরা সচরাচর দেখে থাকি পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং ওয়ান অ্যাটমসফিয়ার বায়ুমণ্ডলীয় চাপে যে রূপটা প্রকৃতিতে এক্সিস্ট করে সেটাই হচ্ছে তার স্থায়ী রূপ। ওই যে ডেফিনেশন করার সময় বলা হয়েছিল না যৌগ গঠনকারী মৌলের স্থায়ী রূপ থেকে, তাহলে যৌগ গঠনকারী মৌলের স্থায়ী রূপ, যেমন ধরো হাইড্রোজেন যখন বিক্রিয়া অংশগ্রহণ করবে তার স্থায়ী রূপ হচ্ছে হাইড্রোজেন গ্যাস, অক্সিজেন যখন অংশগ্রহণ করবে তার স্থায়ী রূপ হচ্ছে অক্সিজেন গ্যাস, নাইট্রোজেনের ক্ষেত্রে নাইট্রোজেন গ্যাস, সোডিয়ামের ক্ষেত্রে কিন্তু সোডিয়াম ধাতু কঠিন সলিড অবস্থায় থাকবে, ব্রোমি ব্রোমিনের ক্ষেত্রে কিন্তু তরল, গ্যাস নিলে হবে না। আবার ক্লোরিনের কিন্তু সাধারণ তাপমাত্রায় স্থায়ী রূপ হচ্ছে গ্যাস। কার্বনের ক্ষেত্রে অনেকগুলো রূপভেদ আছে, তার মধ্যে সবথেকে স্থায়ী রূপভেদ যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রাফাইট। সালফারের rhombic sulphur, monoclinic sulphur, triclinic sulphur, এইরকম বেশ কয়েকটা রূপভেদের মধ্যে রম্বিক সালফার সলিড সেটাই হচ্ছে কিন্তু ওর সবথেকে স্থায়ী রূপভেদ। আয়োডিন তো কঠিন আমরা জানি, সাধারণ তাপমাত্রায় বা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কঠিন অবস্থায় থাকতে পারে বলে এটা আমরা তার স্থায়ী রূপভেদটাকে কঠিন ধরে নিয়েছি। এবার বলছে দেখো জল, এখানে একটা প্রশ্ন দিয়েছি যে জলের প্রমাণ গঠন এনথালপি, এই কথাটার অর্থ কী? যে এই কথাটার অর্থ হচ্ছে যদি আমরা এই রিয়াকশানটার দিকে একটু ভালো করে চেয়ে দেখি, এক mole hydrogen gas, half mole oxygen gas এবং এদের নিজেদের মধ্যে বিক্রিয়া করে ওয়ান অ্যাটমসফিয়ার চাপে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক মোল পরিমাণ জল উৎপন্ন করলে সেক্ষেত্রে বিক্রিয়া এনথালপির মান হবে দুশো পঁচাশি দশমিক আট কিলোজুল পার মোল। ওইটার অর্থ ওইভাবেই বলতে চাইছে। এবার বলছে যে প্রমাণ গঠন এনথালপি সংক্রান্ত কতকগুলো বিষয় আমাদের মাথায় রাখা কিন্তু দরকার। যেমন বলছে দেখো, প্রমাণ অবস্থায় কোনো বিক্রিয়ায় যে বিক্রিয়া তাপটা উল্লেখ করা থাকে সেই বিক্রিয়া তাপ ওই যৌগের গঠন তাপ নাও হতে পারে। যেমন ধরো দুই মোল হাইড্রোজেন এক মোল অক্সিজেন বিক্রিয়া করে দুই মোল জল, তার সাথে তোমার পাঁচশো একাত্তর দশমিক আট কিলোজুল তাপশক্তি উৎপন্ন হয়েছে। এক mole hydrogen half mole oxygen বিক্রিয়া করে এক মোল জল লিকুইড গঠন করেছে, সেক্ষেত্রে তার গঠন তাপ ডেল্টা জিরোর মান, ডেল এইচ জিরোর মান যেটা বলছে মাইনাস দুশো পঁচাশি দশমিক আট কিলোজুল। এই যে সমীকরণ দুটো আমরা দেখছি, এখানে উৎপন্ন হয়েছে দুই মোল, কিন্তু আমরা জানি কি বিক্রিয়া তাপের সংজ্ঞা হিসাবে ছিল এক মোল পরিমাণ তৈরি করতে হবে। তাহলে এক মোল পরিমাণ তৈরি করতে গেলে এখানে এক মোল তৈরি হয়েছে, তাহলে এক মোল জল তৈরি হওয়ার জন্য যে পরিমাণ এনথালপির পরিবর্তন হবে সেটাই হচ্ছে তার গঠন তাপ। কিন্তু এখানে দুই মোল তৈরি হয়েছে, এখানে যে এনথালপির পরিবর্তন এটাকে বিক্রিয়া তাপ বলা যাবে, কিন্তু গঠন তাপ বলা যাবে না। যদি এটা এক মোল করি, মানে টোটালটাকে যদি আমরা হাফ দিয়ে গুণ করে দিই, তাহলে এটাকেও হাফ দিয়ে গুণ করে দেখো এই মানটাই চলে আসবে। সেই জন্যে বলছে যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ায় যে বিক্রিয়া তাপটা উল্লেখ করা থাকবে সেটাই যে তোমার গঠন তাপ হবে তার কোনো মানে নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে হতেও পারে যদি সেটা এক মোল তৈরি হয় এবং যে বিকারকগুলো ব্যবহার করেছে সেই বিকারকগুলো স্থায়ী অবস্থা থেকে বিক্রিয়া করেছে, তবেই আমরা এই কথাটা বলতে পারবো। দু নম্বর কি বলছে দেখো, যে প্রমাণ অবস্থায় কোনো মৌলের সবচেয়ে স্থায়ী রূপভেদের প্রমাণ গঠন এনথালপির মান শূন্য হয়। যেমন আমি বলছি দেখো, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা এবং ওয়ান অ্যাটমসফিয়ার চাপে nitrogen, hydrogen, oxygen, sodium solid এদের প্রমাণ গঠন তাপ শূন্য। কীরকম? যে হাইড্রোজেন গ্যাস আমরা তো মানে প্রমাণ সবথেকে স্থায়ী রূপভেদ কোনটাকে ধরি বা কোনটাকে হিসাব করে আলোচনা করি। যেমন ধরো হাইড্রোজেন, প্রকৃতিতে হাইড্রোজেন তো সবসময় গ্যাস হিসাবেই আছে, তাহলে ওই গ্যাস থেকে আবার হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করছি, তার মানে কি দাঁড়াচ্ছে দেখো, হাইড্রোজেন গ্যাস ওয়ান অ্যাটমসফিয়ার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, সেখান থেকে আবার হাইড্রোজেন গ্যাস ওয়ান অ্যাটমসফিয়ার পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, তাহলে প্রাথমিক এবং অন্তিম অবস্থা দুটোই সেম। তাহলে আমরা তো জানি এনথালপি হচ্ছে অবস্থার অপেক্ষক, অন্তিম এবং প্রাথমিক অবস্থার উপরে নির্ভর করে, যেহেতু দুটো ক্ষেত্রে একই থাকছে, তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি যে প্রমাণ বিশুদ্ধ হাইড্রোজেনের গঠন এনথালপির মান আমরা শূন্য বলতে পারি। ঠিক একইভাবে কার্বন সলিড গ্রাফাইট পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ওয়ান অ্যাটমসফিয়ার, সেখান থেকে কার্বন গ্রাফাইট পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ওয়ান অ্যাটমসফিয়ার তখন জিরো। কিন্তু কার্বন সলিড গ্রাফাইট পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ওয়ান অ্যাটমসফিয়ার থেকে কার্বন সলিড হীরক পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড ওয়ান অ্যাটমসফিয়ার, এটা কিন্তু জিরো হবে না, এর একটা পার্টিকুলার ভ্যালু থাকছে, সেই ভ্যালুটা হচ্ছে এক দশমিক নয় কিলোজুল। তার মানে যেহেতু তোমার হীরকটা প্রমাণ রূপ নয়, গ্রাফাইটটা প্রমাণরূপ, গ্রাফাইট থেকে গ্রাফাইটে গেলে এনথালপির পরিবর্তন শূন্য হবে, কিন্তু গ্রাফাইট থেকে অন্য যে কোনো রূপভেদে গেলে সেখানে এনথালপির পরিবর্তন কিছু না কিছু হবে, হয় তোমাকে তাপ দিতে হবে অথবা তাপ নিষ্কাশন করতে হবে। এবার আমি এখানে একটা প্রশ্ন দিয়েছি, মিথেন, নাইট্রিক অক্সাইড, জলের গঠন সমীকরণ, অর্থাৎ এদেরকে তৈরি করতে গেলে প্রমাণ অবস্থায় এরা যে যে মৌল থেকে তৈরি হয় বা যে যে অণু থেকে তৈরি হয় সেই অণুর স্থায়ী যে রূপভেদ সেই বিক্রিয়া থেকে এগুলো ঘটাতে হবে। যেমন ধরো আমি একটা করে দেব, সিএইচ ফোর, কার্বন আমরা জানি সলিড, এখানে গ্রাফাইট, তার সাথে হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে সিএইচ ফোর এই গ্যাস, যেহেতু এখানে এক মোল মিথেন নিতে হবে, তাতে চারটে হাইড্রোজেন আছে, এখানে দুই দিলাম, গঠন রিয়াকশানটা হয়ে গেল। ঠিক একইভাবে এনও করব, নাইট্রোজেন এবং অক্সিজেন গ্যাস বিক্রিয়া করে উৎপন্ন করবে, হাফ মোল করে নাইট্রোজেন অক্সিজেন নেব। জল এক mole hydrogen half mole oxygen gas নিয়ে বিক্রিয়া করিয়ে এক মোল জল তরল উৎপন্ন হবে। এবার এখানে কয়েকটা অঙ্ক আমি দিয়েছি, অঙ্কগুলো আমি কিছু বলতে চাইছি না, অঙ্কগুলো তোমরা নিজেরা আগে চেষ্টা করো, চেষ্টা চেষ্টা করো বলতে আমি হিন্টস দিয়ে দিয়েছি। দেখো এখানে বলা আছে দুশো আটানব্বই কেলভিন উষ্ণতায় কার্বন মনোক্সাইড অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন করেছে, এই বিক্রিয়া ডেল এইচ গণনা করো, এই সরি ডেল এইচের মান সেটাও বলা আছে, তাহলে বিক্রিয়া ডেল your মান কত? আমরা জানি ডেল এইচের মান এত, আমাকে বের করতে হবে ডেল your মান। তাহলে আমরা জানি del H minus del U সমান ডেল্টা এন আর টি, তাহলে ডেল্টা এনের মানটা আমরা ডেল্টা এনের মানটা গণনা করে নেবো। এখানে এক আর এখানে দেড়, হাফ প্লাস এক মানে দেড়, তাহলে এক থেকে দেড় বিয়োগ করলে মাইনাস হাফ, তাহলে ডেল এনের মান মাইনাস হাফ বসাবো, আর আর এর মান এসআই এককে বসাবো জুল এককে, আর টিটা আমরা এখানে তো বলে দিই দুশো আটানব্বই কেলভিন, টোটাল মান বসিয়ে ডেল your মানটা আমরা কিন্তু ক্যালকুলেশন করে ফেলতে পারবো। ঠিক একইভাবে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ইথি সি টু এইচ ফোর ইথিলিনের দহন বিক্রিয়া এখানে বলে দিয়েছে। এই বিক্রিয়া আন্তঃশক্তির পরিবর্তন গণনা করো, যেখানে ডেল এইচের মানটা বলা আছে তিন মাইনাস তিনশো সাঁইত্রিশ কিলো ক্যালোরি আর আর এর মানটা বলা আছে এইটা। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে ঠিক একইভাবে ডেল এইচ সমান del U plus delta N R T, এই সমীকরণ থেকে আমরা সহজেই কিন্তু ডেল your মানটা গণনা করে নিতে পারবো। ডেল্টা এনটা গণনা করব, আর এর মান আমরা এখানে ক্যালোরি এককে তো বলেই দিয়েছে, বসিয়ে দেবো। এবার আরেকটা অঙ্ক তোমরা নিজেরা করো, না পারলে আমাকে বলবে, আমি বলে দেবো। হিট অফ কম্বাসন নেক্সট যেটা আমরা নেক্সট যেটা আমরা আলোচনা করব দহন তাপ। দেখো এর আগে আমরা আলোচনা করেছি হিট অফ ফরমেশন, গঠন তাপ। এখন গঠন তাপের পরেই আমরা আলোচনা করব হিট অফ কম্বাসন, দহন তাপ। নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক মোল পরিমাণ কোনো পদার্থকে অতিরিক্ত অক্সিজেনের সম্পূর্ণরূপে দহন করলে যে পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে। আবার বলছি, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে এক মোল পরিমাণ কোনো যৌগকে অতিরিক্ত অক্সিজেনের সম্পূর্ণ দহন করলে যে পরিমাণ এনথালপির পরিবর্তন ঘটে তাকে ওই উষ্ণতায় ওই চাপে ওই পদার্থটির দহন এনথালপি বলে। আবার সেই এক মোল, তাহলে একক হবে কিলো জুল পার মোল বা kilo joule per mole, kilo calorie per mole বা calorie per mole. Per mole কথাটা এখানে কিন্তু বলতে হবে, কারণ প্রতি মোল দহনের জন্য যে পরিমাণ এনথালপির পরিবর্তন হচ্ছে সেটাকেই বলছে তার দহন তাপ। যেমন ধরো মিথেনকে অক্সিজেনের উপস্থিতিতে আমরা দহন করিয়েছি, তাহলে কার্বন ডাইঅক্সাইড জল উৎপন্ন হচ্ছে, তাহলে এখানে heat of combustion equal to আটশো নব্বই কিলো জুল পার মোল। তার মানে হিট অফ কম্বাসনের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখবে মাইনাস থাকবে, কারণ যখনই কোনো কিছুকে দহন করা হয় সেখানে আমরা দেখতে পাই তাপ উৎপন্ন হয়। তাপ উৎপাদক বিক্রিয়ার ক্ষেত্রে আমরা জানি ডেল এইচের মান ঋণাত্মক, তাই হিট অফ কম্বাসন সর্বক্ষেত্রেই কিন্তু ঋণাত্মক হয়ে থাকে। এবার বলছে দহন তাপকে কাজে লাগিয়ে গঠন তাপ নির্ণয়। এখানে একটা অঙ্ক আমি লিখেছি, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় মিথেনের গঠন তাপ নির্ণয় করো। ইনফরমেশান বাকি যেগুলো দেওয়া আছে, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় মিথেনের প্রমাণ দহন তাপ, সেটা একটা ভ্যালু বলে দিয়েছে। জল এবং কার্বন ডাইঅক্সাইডের প্রমাণ গঠন তাপ যথাক্রমে সেই মানগুলো এখানে বলে দিয়েছে। তাহলে মিথেনের দহন তাপের যে মানটা বলা আছে সেটা আমরা লিখেছি। এবার এই বিক্রিয়ার জন্য ডেল্টা এইচের মান যদি আমরা করি, তাহলে বিক্রিয়াজাত পদার্থের মোট এনথালপি বা heat of formation of product minus heat of formation of reactant, সবগুলো তাই করেছি। দেখো প্রমাণ অবস্থায় কার্বন ডাইঅক্সাইডের গঠন তাপ প্লাস, যেহেতু দুই ছিল দুই ইন্টু প্রমাণ অবস্থায় জলের গঠন তাপ মাইনাস প্রমাণ অবস্থায় অক্সিজেনের গঠন তাপ মাইনাস প্রমাণ অবস্থায় মিথেনের গঠন তাপ। সমস্ত ভ্যালু দেয়া আছে, এই ভ্যালুটা এখানে দেওয়া আছে, আমরা বসিয়ে দিয়েছি এখান থেকে নিয়ে। কার্বন ডাইঅক্সাইডের গঠন তাপের মান মাইনাস তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলো জুল পার মোল বলা ছিল। জলের গঠন তাপ দুশো পঁচাশি দশমিক আট, অবশ্যই সেটা মাইনাস, সেজন্য মাইনাসটা এখানে দিয়েছি, সেটাও বলা ছিল। এবার অক্সিজেন হচ্ছে বিশুদ্ধ প্রমাণ অবস্থায়, অক্সিজেন গ্যাসটাই হচ্ছে বিশুদ্ধ বা স্থায়ী রূপ, তার এর গঠন তাপ জিরো হবে, তাই জিরো বসিয়েছি, আর minus delta H formation of methane সেটা বসিয়ে দিয়েছি। এবার এখান থেকে ডেল্টা এইচ অফ মিথেনের মানটা ক্যালকুলেশন করে বা এই যোগ বিয়োগ করে যেটা দেখা যাচ্ছে যে minus seventy five point one, অর্থাৎ মিথেনের প্রমাণ গঠন তাপ হয়ে যাচ্ছে minus seventy five point one kilo joule per mole. এইটুকু বলেই আমরা এটা শেষ করব। এটা আমরা আমাদের লাইভ ক্লাসে যার যা সমস্যা থাকবে সে বলবে, সেখানে সেটা সলিউশন হয়ে যাবে।